আজকে বন্ধুরা মায়ের জন্য পুরো রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এবার ভাতটা ঘরে নিয়ে চলে গেছি, আর এগুলোকেও ঘরের ভেতরে যেখানে রাখবো সেখানে নিয়ে চলে যাব।
শ্যামলী ব্লকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের বাড়িতে মা মনসার পূজা, তার জন্য হয় রান্না পূজা। অনেক কিছু রান্না করতে হয় যে যেমন পারে। তা আজকে আমি একটা একটা করে সব ভেজে নেব, আর এই ভাজাগুলো থাকবে মায়ের কাছে। আর কালকে হবে কিছু জিনিস গরম গরম, সেইগুলো কিন্তু ঠাকুরের কাছে আর দেবো না। আর আজকে রান্নাটা হয়ে যাবে। আমি এইখানে একটু নিচু করে দেখাও, এইখানটায় হচ্ছে, এখানটা নিচু করে দেখাও। এই যে আলু নিয়েছি, আর এখানে করলা, আর এখানে আছে সজনা শাক।
নারিকেলের মালা দুটো কুড়ে নেব। আর কতটা সুন্দর দেখতে মালাটা, নারিকেলটা সাদা ফিট। দুমালা করা হয়ে গেছে, এবারে এই দুমালা কুড়ে নেব। চার মালা নারিকেল করা হয়ে গেছে। এবারে এই আলু, পটল, কলা হোপা, এখানে করলা নিয়েছি, আর এখানে নিয়েছি এইগুলো হচ্ছে দিনের শাক। এই সজনা শাকটা নিতে হবে দিনের। আর এখানে নারিকেলটা কুড়ে নিয়েছি, এখানে তেল, গুড়, মানে সমস্ত যেগুলো আজকের প্রয়োজন সেগুলো আমি রেডি করে নিয়েছি। আর নুন আর হলুদটাও এখানে রেডি করে নিয়েছি। আর এখানে একটা চালনা ধুয়ে নিয়েছি, এটা চাপা দেওয়ার জন্য। তাহলে এগুলো আমি এক এক করে সমস্ত এই লবণ মাখিয়ে নেব। আর আজকে যে জিনিসগুলো ভাজা হবে, এই যেমন পটল, কিন্তু আমাদের খোলা ছাড়াতে নেই, এরকম পুরো খোলা সমেত এই রান্না করতে হবে। আর শুধু ছাড়ানো হয়েছে এই কলাটা, আর আলুও থাকবে খোলা শুদ্ধ, দেখতেই পাচ্ছেন খোলা শুদ্ধ আলু। এক এক করে সবগুলোতেই লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে একটি হাঁড়ি নিয়েছি, ভাতের হাঁড়ি। এটা এবার জল নিয়ে চাপিয়ে দেব ভাতটা। সন্ধ্যা দিয়ে আর ভাতটা চাপাতে হয়। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এবারে আমি উনুনটিকে ধরিয়ে নিয়ে হাঁড়িটি বসিয়ে দিলাম। এবারে জলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব চাল। একটু গরম হয়ে গেলে দিলেই তবেই ভালো। সবসময় চাল একটু গরম জলে দিলে তাহলে আর জড়িয়ে যাবে না। ভাত একবার একটা একটা হবে, গরম জলে দিয়েছি তো। কড়াটি গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল।
কড়ার তেলটি গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব এই কলাগুলো। কলাগুলো প্রথম ভেজে নেব। এবারে এই কলাগুলোকে তুলে নেব। থোপা আজকে ঠাকুরের মতো কম করে ঠাকুরের মতো সব ভেজে নেব। থোপা ভাজা হয়ে গেল, দিয়ে দেব পটল। পটল ভাজাগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। করলা, করলা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলু ভাজা, পান্ত ভাতের সঙ্গে খোলা শুদ্ধ আলু ভাজা বন্ধুরা খুব ভালো লাগে খেতে। কাদের কাদের এই খোলা শুদ্ধ আলু ভাজা আছে অবশ্য কমেন্ট করে আমায় জানাবেন। আলু ভাজাগুলো পুরোপুরি হয়ে গেছে, আলু ভাজাগুলো তুলে নেব। আলু ভাজাগুলো খড়খড়ে করে ভেজে নিয়েছি। এই কড়ায় এতটা তেল রাখবো না, একটু তুলে নেব। এবারে নারিকেল ভাজার পর এই যে কড়া তেলটা রেখেছিলাম বাটিয়ে, এই তেলটাই দিয়ে দেব শাক ভাজার জন্য। এবারে এই নারিকেলগুলো দিয়ে দেব। নারকেল কুড়োটা একদম হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। নারকেলের কুড়ো একদম ভাজা রেডি হয়ে গেল। এবার রইল সজনা শাকটা ভাজা, এইটা এবার ভাজা করে নেব। তেলটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব শাকটা। এবারে কম লোকজন বলা হয়নি বলে, বাড়ির লোকজন বলে কম কম ভেজে নিচ্ছি। মেয়ের বাড়ি যাব রাজস্থান, একটু তাড়াতাড়ি আছে, টিকিটটাও তাড়াতাড়ি হয়ে যাবে। একটা লোকজন বললে তো একটা কাজ আছে বেশি বাড়িতে, তাই বলা হয়নি এবারে কাউকে। বাড়ির মতনই রান্নাটা করা হচ্ছে। লবণ দিয়ে দেব।
দিয়ে আর নাড়াচাড়া করে ভেজে নেব। শাক কতগুলো দিলে কই কোটা হয়ে যায়। এমনি শাকটা কম ছিল, তেলের ওপরে দিয়েছি তো একবারই কম হয়ে গেছে। সজনা শাক ভাজাগুলো একদম রেডি হয়ে গেছে, এইগুলো এবার তুলে নেব। ওইটুকু হয়ে গেল একদম।
সজনা শাক ভাজা।
আজকে সব কিছু রান্না টান্না করে এখানে আমি ধরে মাকে আমি প্রণাম করে নিয়েছি, বা আমি কোনো ভুল করে থাকলে ক্ষমা করে দিও মা বলে এখানে আমি আজের মতো প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে মাকে জানিয়ে রেখে শেষ করলাম ভিডিওটা।
শুক্রবারে সব রান্না হয়ে গেছে ভাজা ভুজি, আর শনিবারে শুধু মাছটা হবে, তাই এই যে মাছটা নিয়ে নিয়েছি, ভেজে নেব।
মাছগুলোকে ভেজে নিয়েছি সন্ধ্যাবেলা, এবার ঝাল করে নেব।